একটা কথা এখন বিশেষ করে এত সমালোচনা শুরু হয়ে গেল সঙ্গে সঙ্গে, সত্যি মানে আর ভাবা যায় না এই জিনিসটা। সত্যি রায়হান রাফি এবং শাকিব খান এই দুটো নামের একটা বিশাল পাওয়ার আছে, এটা তো মানতেই হবে। রায়হান রাফি আর শাকিব খান যখন একসাথে আসে তখন একটা তাণ্ডব তো মাতেই, এমনিতেই মানে বাজারে তাণ্ডব উঠে যায়। আর রায়হান রাফি তিনি তো অলরেডি ছবির নামই দিয়েছেন তাণ্ডব। তো hey guys, welcome to my channel, আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে তাণ্ডব নিয়ে। তাণ্ডব নিয়ে একটা সমালোচনা খুব বেশি করে উঠছে যে সাবিলা নূর নাকি অ্যাপ্রোপ্রিয়েট নয় হিরোইন হিসেবে। রায়হান রাফি এই ডিসিশনটা ঠিক নেননি, সাবিলা নূরকে নেননি। দেখো, এটা কিন্তু একটা সত্যি কথা যে টেকনিশিয়ান হিসেবে প্রচুর মানে কলকাতা টেকনিশিয়ান হোক বা সেটা মানে ইন্ডিয়ান টেকনিশিয়ান হোক, তারা কিন্তু কাজ করছে এই সিনেমার ভিতরে, তাণ্ডবের ভিতরে, এটা কিন্তু জানা গিয়েছে। কিন্তু এখনও অভিনেতা হিসেবে কারা কাজ করছেন সেটা জানা যায়নি। তবে আমি তো চাইবো একজন ইন্ডিয়ান হিসেবে, আমি একজন ভারতীয় হিসেবে চাইবো সবসময় যে এই সিনেমার ভিতরে যেন ভারতীয় অভিনেতা অভিনেত্রীরাও থাকেন। আচ্ছা, এবার যেটা মূলত বলার সেটা হচ্ছে তাণ্ডবে সাবিলা নূর এই যে বিষয়টা, এটাকে নিয়ে সিনেবাজ একটা পোস্ট করে, ঠিক আছে। তারা লেখে তাণ্ডবে সাবিলা নূর একদম পারফেক্ট কাস্ট, রায়হান রাফি বুঝে শুনেই কাউকে নেয় তার ছবিতে। তাছাড়া শাকিব খানের সাথে নতুন ফ্রেশ একটা জুটি পাবো, এই কথাটা তো সত্যি কথা। মানে যখন ইধিকা, তাহলে তো এরকমভাবে ইধিকা উঠে আসতো না, তাহলে তো নতুন কেউ উঠে আসবে না এরকমভাবে, তাই না? যখন শাকিব খানের সাথেই নতুন কাউকে নিলে এত অসুবিধা হবে বা এত সমালোচনা হবে, তাহলে তো কেউ উঠে আসবে না। এবং সাবিলা নূরকে অসাধারণ দেখতে, হেভি দেখতে তাকে, শাকিব খানকে অসাধারণ দেখতে, তো আমার মনে হয় ভালো লাগবে, খারাপ লাগবে না দেখতে। আচ্ছা, তারপরে দেখো মজার ব্যাপার হচ্ছে সাবিলারই এই এক সিন্ডিকেট বান্ধবীর ভক্তরা কমেন্ট বক্সে কান্নাকাটি করতেছে, তারা বিভিন্ন রিউমার ছড়াচ্ছে তাণ্ডবে যেন সাবিলা না থাকে। সাবিলা নূরকে কেন নিচ্ছে তাণ্ডবে, এজন্য তারা খুশি না, কারণ তাদের অভিনেত্রীর থেকে বড় সাফল্য পেতে যাচ্ছে প্রথম অভিষেক মুভি দিয়েই, অথচ ওই অভিনেত্রীর প্রথম মুভি বিগ ডিজাস্টার। সাবিলা নূরের জন্য শুভকামনা রইল তাণ্ডবে যুক্ত হওয়ার জন্য। এই বিষয়টা আমি জানি না সত্যি কথা, এটা তোমাদের ইন্টারনাল ব্যাপার, এটা আমার মানে এক্স্যাক্টলি বলা উচিত না এই বিষয়টাকে নিয়ে। তবে সাবিলা নূরকে কিন্তু আমরা যতটা খারাপভাবে দেখছি যে সাবিলা নূর এটা নয়, সাবিলা নূর অত ভালো না, সাবিলা নূর এই, কেন ভাই? সাবিলা নূরের কিছুই তো আমি তো অন্তত সাবিলা নূরের আমি অন্তত কিছু দেখিনি অ্যাকচুয়ালিতে। তো মেগাস্টারের সাথে সাবিলা নূরকে আমরা দেখে ফেলেছি বা আমরা জানি যে সাবিলা নূর মানে একদম কনফার্ম তাণ্ডবে। যদি কনফার্মও হয় তাণ্ডবে যদি উনি থাকেনও, তাহলে তোমরা কি মানে একবারের জন্য দেখে ফেলেছো যে সাবিলা নূর কেমনভাবে রয়েছেন, কীভাবে রয়েছেন, তার কি জেস্টার রয়েছে, তাকে মেগাস্টারের সাথে কেমন মানাচ্ছে? যদি তাকে দারুণ মানায় তারপরে তো আমি তো কখনোই এটাকে নিয়ে নেগেটিভভাবে ভাবতে মানে চাই না, কোনোভাবেই চাই না।
আর রায়হান রাফি না প্রচণ্ড মানে কী বলবো একজন শিক্ষিত ডিরেক্টর এবং একটা ভদ্র ডিরেক্টর। তিনি জানেন যে কাকে এবং মানে উনি না মানে খুব মানে পাবলিকের পালসটাও খুব ভালো বোঝেন। তো উনি জানেন যে কাকে কোথায় নিলে অ্যাপ্রোপ্রিয়েট হবে বা দেখতে সুন্দর লাগবে, দেখতে দারুণ লাগবে, এটা কিন্তু রায়হান রাফি জানেন বলেই আমার ধারণা। তোমাদের কার কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।